সম্মানিত দিরাই-শাল্লাবাসী, সকলেই শ্রেণীভেদে আমার সালাম এবং আদাব গ্রহণ করুন। আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। গতকাল রাতে Dirai Shalla আসনের ফলাফল প্রকাশিত হয়েছে। আপনারা আমাকে আমার প্রতীকে দাঁড়িপাল্লায় প্রায় 63,000 ভোট দিয়েছেন। প্রায় 36,000 ভোটে কম পেয়ে আমাদের প্রতিদ্বন্দ্বী বর্ষিয়ান রাজনীতিবিদ জনাব নাসির উদ্দিন চৌধুরী বিজয়ী হয়েছেন। আমি তাকে অভিনন্দন জানিয়েছি গতকালকে। আমি অভিনন্দন জানাই আবার, যেন তিনি দিরাই শাল্লাকে একটি সম্প্রীতির Dirai Shalla হিসেবে গঠন করতে পারেন, এই প্রত্যাশা থাকবে। সকলেই মিলেমিশে কাজ করতে পারেন, তাও প্রত্যাশা থাকবে। আর এই যে 63,000 ভোট যারা আমাকে দিয়েছেন, আমার জন্য কাজ করেছেন, কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, রাতকে দিন করেছেন, দিনকে রাত করেছেন, এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছেন, আমি জানি আপনারা অনেকেই দুঃখিত, অনেকেই কষ্ট পেয়েছেন, অনেকেই হয়তো মনের ভিতরে বেদনা নিয়ে নিজের জায়গায় বসে আছেন, অনেকেই আমার সঙ্গে দেখা করতে আসছেন। প্রত্যেকের সঙ্গে তো আর ব্যক্তিগতভাবে দেখা করা সম্ভব হয়নি বা হয়নি, তাই আমি আপনাদের সকলকে উদ্দেশ্য করে বলছি, আমি আপনাদেরকে এই কষ্টের জন্য, এই পরিশ্রমের জন্য সকলের প্রতি আমি কৃতজ্ঞ। সকলকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ রাখি, যিনি অল্প সহযোগিতা করেছেন, যিনি বেশি সহযোগিতা করেছেন, যিনি ভোট দিয়েছেন, যিনি কর্মী হিসেবে কাজ করেছেন, যিনি আর্থিকভাবে সহযোগিতা করেছেন, সকলকেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আপনাদের এই উৎসাহ, আপনাদের এই আগ্রহ, আপনাদের আমার প্রতি এই দরদ সত্যিকার অর্থেই স্মরণীয় হয়ে থাকবে। আমার জীবনে আপনাদের ভূমিকা অত্যন্ত প্রবল, অত্যন্ত প্রখর। আমি আপনাদের সঙ্গে আছি, আমি আপনাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। যতদিন আমি জীবিত থাকবো, যতদিন আমি বেঁচে থাকবো, ততদিন আমি আপনাদের সঙ্গে মিলেমিশেই সময় কাটাবো। নির্বাচনে জয় পরাজয় হয়, এটি তেমন বড় কথা নয়। বড় কথা হলো আপনাদের সঙ্গে আমার যে গভীর সম্পর্ক তৈরি হয়েছে, এটি আমার কাছে খুবই মূল্যবান। আমার কথায়, আমার কাজে আপনারা বিশ্বাস স্থাপন করেছেন, এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে ধন্যবাদ জানাই আমি প্রবাসী ভাই ও বন্ধুদের, যারা একটা হোপ এবং প্রত্যাশা নিয়ে আমার পাশে দাঁড়িয়েছিলেন এবং এই দাঁড়ানোটা প্রত্যাশা নিয়ে দাঁড়িয়েছিলেন। তাদের এই হোপ প্রত্যাশা আমি হয়তো এইবার পূরণ করতে পারিনি, কিন্তু আমি জানি না ভবিষ্যতের ল্যান্ডস্কেপ কি হবে। আমরা মিলেমিশে কাজ করব, আমরা কিছু কাজের উদ্যোগ নিব, সেই উদ্যোগের সঙ্গে আপনারা থাকবেন, এটি আমার প্রত্যাশা থাকবে। আমি লন্ডনে যাব, আমি আমেরিকায় যাব, আমি ফ্রান্সে, ইটালিতে যাব। যারা আমাকে সহযোগিতা করেছেন, ফোন করেছেন, সশরীরে এসেছেন, আমি আপনাদের প্রত্যেকের প্রতি গভীর শ্রদ্ধা ভরে আমি আপনাদেরকে স্মরণ করি। বাংলাদেশে এসেছেন কষ্ট করে নির্বাচন করার জন্য, জয় পরাজয়ের এই খেলায় আমার মনে হয় আমরা একসাথে যদি থাকি, দিরাই শাল্লার উন্নয়নের জন্য আমরা কাজ করতে পারবো। হয়তো সরকারি ব্যবস্থাপনায় হবে না বা সরকারি ব্যবস্থাপনায় আমি কাজটি করতে পারবো না, কিন্তু বেসরকারি ব্যবস্থাপনায়, বেসরকারি উদ্যোক্তাদের মাধ্যমে, বেসরকারি জনশক্তি জোগাড় করে, বেসরকারিভাবে ফান্ড জোগাড় করে আমি চেষ্টা চালিয়ে যাব আপনাদের পাশে থাকার, আপনাদের কাছে থাকার। অনেকেই আমাকে এসে সান্ত্বনা দিয়েছেন গতকালকে, আজকেও দিয়েছেন। আসলে আমি ব্যক্তিগতভাবে এত ডিসহার্টেন্ড লোক নই যে একটা নির্বাচনে মানুষ আমাকে সাপোর্ট করে নাই তাই বলে আমি ডিসহার্টেন্ড হয়ে যাব, আমি হতাশ হয়ে যাব। No, I am not of that type of personality. আমি আপনাদেরকে বলছি, আমি আপনাদের সঙ্গে মিলেমিশে কাজ করব, কারণ আপনাদের সঙ্গে আমার আত্মার বন্ধন তৈরি হয়েছে। আমাকে হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়েছেন, বসতে দিয়েছেন, খাইতে দিয়েছেন, উঠতে দিয়েছেন, চলমান রেখেছেন। তো সেই জায়গাগুলো থেকে আমি আপনাদের এই স্মৃতি ভুলতে পারবো? না, স্মৃতি ভোলা যাবে না। আপনারা আমাকে দেখবেন সরব, আপনারা আমাকে দেখবেন আপনাদের পাশে, আপনারা দেখবেন আমি প্রশাসনকে আইনসম্মতভাবে কাজ করার জন্য কি ভূমিকা পালন করি। আপনারা এটাও দেখবেন জাতীয়ভাবে আপনাদের শিশির মনির কি ভূমিকা পালন করে। এটাও দেখবেন যে আমি একজন স্বচ্ছতার সহিত, জবাবদিহিতার সহিত আপনাদের পাশে থেকে দল মত নির্বিশেষে কিভাবে আমি আপনাদেরকে সহযোগিতা করতে চাই তা আমাকে পরীক্ষা করে দেখবেন। আমার কর্মে, কাণ্ডে, কথায়, বার্তায় যদি আপনারা কোনো শৈথিল্য দেখতে পান, আপনারা আমাকে সতর্ক করবেন, সজাগ করবেন। আমাকে আপনারা আরো অনেক বেশি হাস্যোজ্জ্বল দেখতে পাবেন, আমাকে আপনারা আরো অনেক বেশি, বরঞ্চ আগের চাইতে অনেক বেশি অ্যাক্টিভ দেখতে পাবেন, আগের চাইতেও অনেক বেশি আপনাদের পাশে থেকে আপনাদের ভাই হিসেবে, বন্ধু হিসেবে, আত্মীয় হিসেবে, প্রতিবেশী হিসেবে একেবারে এমনভাবে দেখবেন যেমন মাতৃজঠরে দুটো যমজ যেভাবে লেগে থাকে, আপনারা আমাকে এভাবেই পাবেন। মন ভাঙার কিছু নাই, হতাশ হওয়ার কিছু নাই, নিশ্চয়ই এর মধ্যেই কল্যাণ আছে। আল্লাহ তাআলা কাকে কল্যাণের জন্য কি করেন তা সবকিছু আমাদের জানা থাকে না। হয়তো আল্লাহর কল্যাণ, আল্লাহর পরিকল্পনা এরকম ছিল, আমরা সকলেই সেটা মেনে নিতে হবে। এবং <clears throat> মেনে নেওয়ার মধ্য দিয়ে আমি আহ্বান জানাবো, যারা বিজয়ী হয়েছেন, যারা এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত আছেন, তারা দিরাই শাল্লার জনগণকে দল মতের ভিত্তিতে বিভক্ত করবেন না। দল মতের ভিত্তিতে আপনারা আলাদা করে দেখবেন না, আপনারা একসাথে হবেন, তাদেরকে নিয়ে, সকলকে নিয়ে পরিচালনা করার মানসিকতা তৈরি করবেন। আর আমি আপনাদেরকে আরেকটি কথা বলি, পেশায় আইনজীবী আমি, সুপ্রিম কোর্ট আমার ফাংশন, সুপ্রিম কোর্টে আমাকে যেতে হবে, সুপ্রিম কোর্টে আমাকে কাজ করতে হবে, কিন্তু বারবার আমি ঘুরে আসবো আপনাদের কাছে, বারবার ফিরে আসবো আমি আমার এই বাসায়, আমার সামারচরের বাড়িতে, আমার দিরাইয়ের বাড়িতে এবং অন্যান্য যে জায়গাগুলোতে আমি খুব দ্রুতই ইউনিয়ন ভিত্তিক সফর করব, আপনাদেরকে নিয়ে বসবো, আপনাদের সঙ্গে কথা হবে, মত বিনিময় হবে, ভাব বিনিময় হবে। আমি আরো চিন্তা করেছি যে দিরাইতে আমি একটা ল চেম্বার আমার হবে, এই ল চেম্বারের মাধ্যমে আমি আপনাদেরকে ফ্রি আইনি সেবা প্রদান করব। এই ফ্রি আইনি সেবার মাধ্যমে আপনারা এখানে আমার অফিস থাকবে, আমার আইনজীবী থাকবে, আমার লোক থাকবে, ঢাকা থেকে আমরা ভিডিও কনফারেন্সের মাধ্যমে জয়েন করে আমি আপনাদেরকে ফ্রি আইনি সেবা প্রদান করার চেষ্টা করব। এছাড়াও কিছু বেসরকারি উদ্যোগ আমি নিব, আপনারা অচিরেই দেখতে পাবেন। আমি আপনাদের স্বাস্থ্যসেবা নিয়ে খুবই কনসার্ন ছিলাম, তো স্বাস্থ্যসেবার জন্য একটি বেসরকারি হাসপাতাল, একটি বেসরকারি মেডিকেল সেন্টার এখানে হওয়া উচিত। এই বেসরকারি মেডিকেল সেন্টারটা কিভাবে গঠন করা যায় তারও একটি উদ্যোগ আপনারা দ্রুতই দেখতে পাবেন। তো সবকিছু মিলে আমি আপনাদেরই ছিলাম, আমি আপনাদেরই আছি, আমি আপনাদেরই থাকবো। আমাকে ছাড়া, আপনাদের ছাড়া আমার তো বাড়তি কোথাও যাওয়ার জায়গা নাই, বাড়তি কোথাও আমি যাবও না। আপনাদেরকে নিয়েই বারবার বারবার আমরা কাজ করার চেষ্টা করব। আমি সবসময় বলেছিলাম যে আমি কাজ করতে চাই, আমি কর্ম সম্পাদন করতে চাই। এই কর্ম সম্পাদনের রাষ্ট্রীয় সুযোগ না আসলেও ব্যক্তিগত সুযোগ তো বিনষ্ট হয়ে যায়নি। ব্যক্তিগত সুযোগ তো আছে, পারিবারিক সুযোগ তো আছে, বেসরকারি সুযোগ তো আছে। দেখেন না আমরা কি করি। চলুন এই হোপটা নষ্ট করব না, আমরা প্রত্যাশাটা নষ্ট করব না। সাময়িক নির্বাচনের জয় পরাজয় নিয়ে প্রকৃত অর্থে মানুষের জীবনকে আমরা এইভাবে বিনষ্ট করব না। আমরা অত্যন্ত সতর্কতার সহিত, অত্যন্ত রিজনেবল ওয়েতে আমরা উদ্যোগ গ্রহণ করব, যেন দিরাই শাল্লার মানুষের মধ্যে যে হোপ তৈরি হয়েছিল, যে প্রত্যাশা তৈরি হয়েছিল, সেই প্রত্যাশার বাস্তবায়ন আমরা কিছুটা হলেও দেখাতে পারি। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, চলুন যে যার জায়গায় আছেন, যে যে অবস্থায় আছেন, আপনারা যারা কষ্ট করেছেন প্রত্যেকের অনুভূতির প্রতি আমি শ্রদ্ধা জানাই। প্রত্যেককে আমি গভীর মর্ম বেদনা দিয়ে অনুভব করি। আপনাদের দুঃখবোধ কিংবা আপনাদের যে কষ্ট পেয়েছেন, এই কষ্টটা, আপনাদের এই কষ্টটা আমি অনুভব করি। কিন্তু তারপরেও বাস্তবতার আলোকে আমরা নতুন করে রিডিজাইন করব, রিপ্ল্যান করব, রিস্ট্রাকচার করব। আমরা সম্মুখ পানে অগ্রসর হতে হবে, পিছনের দিকে তাকানোর সুযোগ নাই। We have to look forward, come forward. আশা করা যায় ইনশাল্লাহ আমরা আপনারা মিলে, সকলে মিলেই দিরাই শাল্লার গঠনে আমরা ভূমিকা পালন করব। আমাদের রাজনীতি হবে কনস্ট্রাকটিভ, আমাদের কর্ম পরিকল্পনা হবে ভবিষ্যৎধর্মী, আমাদের চিন্তা হবে সুদূর প্রসারী। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সাথে নিয়ে, ইয়াং প্রজন্মকে সাথে নিয়ে, প্রবাসীদেরকে সাথে নিয়ে, শিক্ষিত সমাজকে সাথে নিয়ে, কৃষক ভাইদেরকে সাথে নিয়ে, অমুসলিম ভাইদেরকে সাথে নিয়ে, সনাতন ধর্মের ভাইদেরকে সাথে নিয়ে, মুসলমান ধর্মের ভাইদেরকে সাথে নিয়ে, পুরোহিতদেরকে সাথে নিয়ে, ইমামদেরকে সাথে নিয়ে, প্রতিবন্ধীদেরকে সাথে নিয়ে, তৃতীয় লিঙ্গের মানুষদেরকে সাথে নিয়ে, মহান মুক্তিযোদ্ধাদেরকে সাথে নিয়ে, জুলাই যোদ্ধাদেরকে সাথে নিয়ে সম্মিলিত যে প্রয়াস আমি গড়ে তোলার চেষ্টা করেছিলাম তা আমি কন্টিনিউ করব। সে মডেল এসে আমার কাছে একটা রোল মডেল। এই রোল মডেলের কাজ আপনারা আমাকে খুব পাশে থেকে দেখতে পাবেন। অবশ্যই অবশ্যই আমরাই আপনারা, আপনারাই আমরা, মাঝখানে কোনো পার্থক্য নাই। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।